বাজার <clears throat> বাজার পড়ছে বলে অনেকে আমাকে জিজ্ঞেস করছে সাপোর্ট কোথায় আছে। তো বাজারে এখন এই হাল, 162 63 চলছে 1 তারিখ 12:35-এ। আমার হিসাবে মোটামুটি 125 থেকে 40-এর মধ্যে একটা সাপোর্ট আছে, ছোটো সাপোর্ট, খুব একটা স্ট্রং নয়, মোটামুটি আর কি। এইটা হয়তো বাঁচিয়ে যেতে পারে 100, মানে 125 থেকে 40, এর নিচে মেবি আজকে নাও যেতে পারে। আর আজকে লো ছিল মনে সম্ভবত 157, 157, ওই 145 to 125, এর নিচে আশা করি আজকে নামবে না, যদিও বিয়ারিশনেস এখনও আছে, এটা ভেঙে যেতে পারে, এটা ভেঙে দিলে আবার আরও নিচে নামবে, বাট দেখা যাক। এটা আমি আপাতত একটা প্রেডিকশান দিলাম আবার পড়তি বাজারে। এখন বাজে 12:36, ঠিক আছে, 1 ডিসেম্বর 12:36। এবার এটা কতটা ঠিক হয় চেষ্টা করবো যেন প্রেডিকশানটা মেলে, কিন্তু আমি বারবার করে বলছি, আমাকে কেউ ব্লাইন্ডলি ফলো করবেন না, জাস্ট শুনুন, দেখুন আর নিজের বুদ্ধি খাটার সাথে, তবেই কাজ করতে পারবেন। ধন্যবাদ।